দখলদার ইসরায়েলের সঙ্গে টানা ১২ দিনের সংঘাতের পর জাতির উদ্দেশ্যে গুরুত্বপূর্ণ ভাষণ দিয়েছেন ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আল খামেনি। বৃহস্পতিবার রাষ্ট্রীয় টেলিভিশনে প্রচারিত এই ভাষণে তিনি সাম্প্রতিক সংঘাতের প্রেক্ষাপট, ইসলামী প্রজাতন্ত্রের ইরানের ভূমিকা এবং ভবিষ্যৎ হুঁশিয়ারি নিয়ে কথা বলেন। ভাষণে খামেনি দাবি করেন, ইরানের শক্তিশালী প্রতিরোধ ও পাল্টা হামলার ফলে ইহুদি জাতীয়তাবাদী চিন্তাধারার উপর ভিত্তি করে প্রতিষ্ঠিত ইসরায়েলি রাষ্ট্র চরম বিপর্যয়ের মুখে পড়ে গেছে। খামেনি বলেন, ইহুদিবাদী শাসক গোষ্ঠী যতই উচ্চবাচ্য করুক না কেন, ইরানের ধাক্কায় তারা প্রায় পতনের দ্বারপ্রান্তে পৌঁছে গিয়েছিল। আমি ইরানি জাতিকে এবং ইসলামী প্রতিরোধকে অভিনন্দন জানাই, যারা এই আগ্রাসনের জবাবে ঐক্যবদ্ধভাবে প্রতিরোধ করেছে। তিনি ইসরায়েলকে ভুয়া রাষ্ট্র হিসেবে উল্লেখ করে বলেন, এই রাষ্ট্রের ভিত্তিই অবৈধ ও দখলের ওপর গঠিত। এবার তাদের সামরিক শক্তি, গোয়েন্দা নেটওয়ার্ক এবং প্রতিরক্ষা কাঠামোর ভেতরে ঢুকে আঘাত করা হয়েছে। ইরানের প্রতিরোধ যোদ্ধারা দেখিয়ে দিয়েছে, ইসরায়েল অজেয় নয়, বরং একে ভেঙে ফেলা সম্ভব। এই সংঘাতে যুক্তরাষ্ট্রের ভূমিকা নিয়েও তীব্র সমালোচনা করেন আয়াতুল্লাহ খামেনি। তার ভাষায়, আমেরিকান সরকার সরাসরি এই যুদ্ধে জড়িয়ে পড়েছিল। তারা জানত, যদি হস্তক্ষেপ না করে তবে তাদের মিত্র ইহুদিবাদী রাষ্ট্রের পতন অনিবার্য। কিন্তু যুক্তরাষ্ট্রের সব ধরনের কূটনৈতিক, সামরিক ও গোয়েন্দা সমর্থন দিয়েও কিছুই রক্ষা করতে পারেনি, বরং তারা নিজেরাই এক বিরাট রাজনৈতিক ব্যর্থতার মুখে পড়েছে। তিনি দাবি করেন, এই যুদ্ধে প্রকৃত বিজয়ী ইরান এবং ইরানপন্থী প্রতিরোধ আন্দোলনগুলো। এই জয় শুধু ইরানের নয়, এটি গোটা মুসলিম বিশ্বের, যারা দখলদারিত্ব এবং সাম্রাজ্যবাদের বিরুদ্ধে লড়ছে, বলেন খামেনি। ভাষণে তিনি ইরানি জনগণের ঐক্যের ভূয়সী প্রশংসা করেন। খামেনির ভাষায়, ৯০ লাখ মানুষের দেশ ইরান এক অপূর্ব সংহতির দৃষ্টান্ত স্থাপন করেছে। জনগণ, সেনাবাহিনী এবং নেতৃত্ব একই কণ্ঠে কথা বলেছে। কাঁধে কাঁধ মিলিয়ে তারা শত্রুর বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলেছে। এটা প্রমাণ করেছে জাতি হিসেবে ইরান সব সময় জাতীয় স্বার্থে ঐক্যবদ্ধ হতে জানে। তিনি আরও বলেন, আমাদের সশস্ত্র বাহিনী শুধু প্রতিরক্ষাতেই সীমাবদ্ধ ছিল না, তারা শত্রুদের প্রতিরক্ষা ব্যবস্থাকে উপেক্ষা করে সরাসরি তাদের গুরুত্বপূর্ণ স্থাপনাগুলোতে আঘাত হেনেছে। এই সক্ষমতা ইরানের সামরিক ও প্রযুক্তিগত অগ্রগতির প্রতিচ্ছবি। ভবিষ্যৎ হুঁশিয়ারিতে তিনি বলেন, যদি কেউ আবারও ইরানের সার্বভৌমত্বের প্রতি আগ্রাসনের চেষ্টা করে, তাহলে তাদের চরম মূল্য দিতে হবে। আমরা কোনো আগ্রাসন সহ্য করব না এবং প্রতিবার আগ্রাসনের জবাবে আরও শক্তিশালী প্রতিরোধ গড়ে তুলব। তিনি স্পষ্ট করে দেন, ইসরায়েল কখনো ভাবতেও পারেনি তারা ইরানের পক্ষ থেকে এমন শক্তিশালী প্রতিক্রিয়া পাবে।
আমাদের বার্তা স্পষ্ট যে কেউ আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করবে, তাকেই এর চরম মূল্য দিতে হবে। এবার ইরান প্রমাণ করেছে, শুধু প্রতিরোধ নয়, প্রয়োজনে পাল্টা আঘাত দিতেও আমরা প্রস্তুত। আয়াতুল্লাহ খামেনির এই ভাষণ শুধু ইরানের জনগণের উদ্দেশ্যেই নয়, বরং এটি গোটা অঞ্চলের জন্য একটি বার্তা। ইরান এখন আর শুধু একটি দেশ নয়, বরং একটি প্রতিরোধ শক্তির প্রতীক হয়ে উঠেছে, যারা পশ্চিমা সাম্রাজ্যবাদ এবং দখলদারিত্বের বিরুদ্ধে এক সংঘবদ্ধ কণ্ঠস্বর। Rifat Islam, the Politics Today.